গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsaar. তো কেমন আছো? সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আমরা সবাই অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। তো চলো, দেখো অবস্থা দেখো। নীলাদ্রি, এই ছেলে দেবাঙ্কিতা, কার একটু নড়বেও না চড়বেও না, যতক্ষণ না ইচ্ছা হবে ততক্ষণ নড়বেও না চড়বেও না, ঘুমিয়ে যাবে।
আজকে সকালে আলু সেদ্ধ ভাত আর উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব। দারুণ লাগে সকাল সকাল ভাজাটা খেতে।
তো দুপুরে স্নান খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নীলাদ্রি নীলাদ্রির আজকে কোথাও পড়া নেই, দেবাঙ্কিতার পড়া আছে। তো সাড়ে পাঁচটায় পড়া। তো ম্যাডামের আমি আগের দিনও জিজ্ঞেস করেছি হোমওয়ার্ক আছে কি না, না নেই। তো ম্যাডামের পড়তে যাওয়ার আগে মনে পড়েছে যে হ্যাঁ হোমওয়ার্ক দিয়েছিল ম্যাম। তো এখন দেখো, এখন হোমওয়ার্ক করায় ব্যস্ত। তো পাঁচটা তো প্রায় বেজেই গেল। চুল টুল বেঁধে পড়তে পাঠাবো, পড়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখা যাক প্রাইভেটে গিয়ে কী করে। আজকে আমি শুনবো কিন্তু দিদির কাছে, ঠিক আছে? ওটা ছিঁড়ে যাবে, ঠিক করো। তো যাই হোক, নীলাদ্রি ঘুমাচ্ছে, ওকে ডাকবো, দেখি বনুকে দিয়ে আসুক পড়তে। দাদা নিয়ে যাচ্ছে বোনকে প্রাইভেটে, এই সামনেই বাড়ি, দাদার সাথেই যাচ্ছে।
কুকুরগুলো মানে এখানে সবসময় কুকুরগুলো থাকে। বনুকে দিয়ে চলে আসছে টুকটুক করে হাঁটতে হাঁটতে একা একা। গেট আটকে দিয়ে আসছিস তো? রাত্রে বানাবো ছোলার ডাল, আর ওর মধ্যে সবজি দিয়েছি কিছু আলু, বিনস আর একটা পেঁয়াজ। তো লবণ দিয়ে দিয়েছি, এবার দেবো হলুদ। দেখো তোমাদের দেখাতে গিয়ে হলুদ একটু পড়ে গেল। তো জল দিয়ে দেবো। এটা হচ্ছে একদম সামান্য পরিমাণ তেল দিয়ে তোমরা যদি বানাতে চাও তো এরকম বানাতে পারো, আশা করি ভালো লাগবে, একেবারে খারাপ লাগে না। তো সবসময় তো আর টেস্টি খেলে হবে না, তো একটু হেলদিও খেতে হবে, তার জন্য এরকম করে বানাচ্ছি। আমি গ্যাসটা অন করে দিই, পাঁচ ছটা সিটি ফেলবো, তারপরে ফোড়ন দেবো। সেদ্ধ হয়ে গেছে, যে তেল দিয়ে দিয়েছি।
পাঠাবো। কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, হালকা একটু চিনি দেবো।
কে কে এই দেখো দেখো দেখো, বন্ধু নাকি তোমার? আবার কাকিমার দিকে তাকাচ্ছ কেন? এই, আবার।
রান্না হয়ে গেছে, এবার বন্ধ করে রাখবো। তো বন্ধুরা রাতের রান্না বান্না কমপ্লিট হয়ে গেলো। মেয়ে পড়ে চলেও আসছে, ওর দাদাকে নিয়ে আসছিল। এখন আবার প্রাইভেটে যেগুলো পড়িয়েছে সেগুলো একটু ওর দাদা একটু দেখাচ্ছে।
S I X T Y.
তো গরম লেগে গেছে, যখনই রান্নাঘরে যাও, আগুনের কাছে যাও, ঠান্ডা হোক আর গরম হোক, মানে গরম লেগেই যায়, ঘাম একটু বেরোবেই। তো যাই হোক, রাতের রান্না বান্না কমপ্লিট। খাবি কখন তোরা? কেন কেন খাবো না? তো বন্ধুরা আজকের দিন তো গেল কেটে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার তো করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। আর বন্ধুরা একটা রিকোয়েস্ট করব সবার কাছে যে তোমরা ফুল ভিডিওটা ওয়াচ মানে দেখো, মানে কেটে কেটে দেখো না, তাতে একটু ওয়াচ টাইম এখনও বাকি আছে।
তো খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে আশা করছি, যদি তোমরা সাপোর্ট করো, তোমরা ফুল ভিডিও দেখো, তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে ওয়াচ টাইম। তো কষ্টের কি বলবো, কষ্টের ফল আমি পাবো। তোমাদের প্রয়োজন, খুব প্রয়োজন, তোমাদের কাছে ওইটাই অনুরোধ যে ফুল ভিডিও দেখো, একটু সাপোর্ট করো। আর গুড নাইট বলছি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বলে দাও।
Good night.
হ্যাঁ, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার চলে আসবো নেক্সট ডেতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।